সাম্প্রতিক সময় দুই ব্রাজিলিয়ান সুপারস্টারকে নিয়ে মহা চিন্তায় সময় পাড়ি দিচ্ছেন Man City boss Pep Guardiola, যেখানে একজনকে পাওয়ার প্রবল আগ্রহ তো অন্যজনকে আবার ছেড়ে দিতে হচ্ছে। প্রিয় দর্শক, সবশেষ শিরোপাহীন একটা মৌসুম কাটিয়েছে ম্যান সিটি। শুধু যে শিরোপাহীন তা নয়, বলা যায় বেশ বাজে একটা উইন্ডো পাড়ি দিয়েছে সিটিজেনরা। তার উপর এইবার আবার ক্লাবটি ছেড়ে দিয়েছে জ্যাক গ্রিলিশ ও কেভিন ডি ব্রুইনার মতো প্লেয়ারদের। সব মিলিয়ে এখন যেন নতুন করে আবারও সাজাতে শুরু করেছে পেপ গার্দিওলা ম্যান সিটিকে। তাই আক্রমণ ভাগকে আরও শক্তিশালী করতে পেপ গার্দিওলার নজর রিয়াল মাদ্রিদে বর্তমানে অবহেলিত ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো গোয়েসের দিকে। অন্যদিকে বর্তমানে ম্যান সিটিতে থাকা সাবিনহোকে আবার দলে নিতে মরিয়া টটেনহাম, যেখানে এই ব্রাজিলিয়ান তরুণকে দলে পেতে ক্লাবটি অফার করেছে প্রায় সত্তর মিলিয়ন ইউরো। তবে এই অফারে এখনও সাড়া দেয়নি ম্যান সিটি কিংবা সাবিনহো। তাই সবশেষে এখন দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে পেপ গার্দিওলার ট্যাকটিস কি হয়, সাবিনহোকে ছাড়েন নাকি রদ্রিগো গোয়েসকে দলে ফেরান।